আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি গাভী, এ কিন্তু ডাবল প্যাকেজের গাভী, ঠিক আছে? পেটে বাইরে প্যাকেজ, পেটে বাইরে প্যাকেজ, বাইশ লিটার দুধের গ্যারান্টি সহ গাভীটি বিক্রি করা হবে, ঠিক আছে? বাইশ লিটার দুধ, বর্তমানে ষোলো লিটার আসতেছে, সকাল বিকাল মিলে ষোলো লিটার। এই যে দেখেন ওলান পালান দেখেন কি বিশাল অবস্থা। এই গাভীটি বিক্রি করা হবে খুব অল্প মূল্যে, টাকার প্রয়োজনে গাভীটিকে বিক্রি করে দেব। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, খুব অল্প দামে, আমি দামাদামি করব না, খুব অল্প দামে বিক্রি করব। বিশাল বড় বিগ সাইজের একটা গরু আমি দেখাচ্ছি আপনাদেরকে, পিছনটাও দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন অবস্থা, দেখছেন? সে বিশাল বড় গাভী, বিশাল বড় গাভী। কেউ নিতে চাইলে নিতে পারেন। এটা ছয় মাসের প্রেগনেন্ট আছে, এখনো ষোলোটা দুধ আসতেছে। এটাকে বন্ধ না করলে কিন্তু এটা দুধ চলতেই থাকবে, কিন্তু আমরা সাত মাসে বন্ধ করে দেব, ঠিক আছে? সাত মাস শেষে আমরা বন্ধ করে দেব দুধ দোহানোটা। এই যে দেখেন বাটগুলো দেখেন, এই যে বাটগুলো দেখেন, একদম সে কি বিশাল বিশাল অবস্থা। এখন কিন্তু সকালে দোহানোর পরে আমি ভিডিওটা করলাম, ঠিক আছে? হঠাৎ ইমার্জেন্সি টাকার প্রয়োজনে আমি গাভীটিকে বিক্রি করে দেব। তো পেটে বাইরে প্যাকেজ, এটা পেটে বাইরে প্যাকেজ। বয়স হচ্ছে, বয়স জুয়ান, বয়স জুয়ান বয়স। এখনো আপনারা দুই থেকে তিনটা বাছুর নিতে পারবেন এবং দুধের কোয়ালিটিও প্রচুর। হ্যাঁ, গাভীটি অনেক ভালো, ভালো মানের। এই যে দেখেন অবস্থা, কত সুন্দর বাটগুলা, ঠিক আছে? এই যে দেখেন খাওয়ার প্রচুর চাহিদা, হ্যাঁ ঠিক আছে। আপনারা যদি কেউ নিতে চান তো গাভীটি নিতে পারেন, আমি গ্যারান্টি সহকারে দিতে পারবো আপনাদেরকে। আর মেইন কথা হচ্ছে আমি বাজারের ওই রকম কোনো কিছু খাওয়াই না, শুধুমাত্র আমার কাঁচা ঘাস, কাঁচা ঘাস নির্ভরশীল এবং খড় আর হচ্ছে যে আমার হাতে বানানো ফিড দিয়ে আমি গাভীটিকে পরিচালনা করতেছি। আমার খামারে এই যে দেখেন, আমার খামারে অনেকগুলো গরু আছে, মোটামুটি আমি বিক্রি করতেছি। তো বিক্রি করা শুরু করছি, সবগুলোই আস্তে আস্তে বিক্রি করে দেবো, আবার নতুন নতুন ঢুকাবো। কিন্তু আপাতত এই গাভীটা দিয়েই শুরু করতেছি। এটা আমার খামারের সেরা গাভী। অনেকেই বলে খামারিরা সেরা গাভী বিক্রি করে না, হ্যাঁ যেগুলো নর্মাল সেগুলোকে বিক্রি করে, কিন্তু আমি সেরা গাভী থেকেই শুরু করলাম, ঠিক আছে? আমার এই সেরা গাভীটি বাইশ লিটার দুধ পাই আমি এটা থেকে, বর্তমানে ষোলোটা পাচ্ছি, ছয় মাসের প্রেগনেন্ট। হ্যাঁ, আচ্ছা, বকনা বাছুর, বকনা বাছুর, বাছুরটার লাম্পি হয়েছে, আমি বাছুরটাকেও দেখানোর চেষ্টা করব, বাছুরটাকেও দেখানোর চেষ্টা করতেছি, দাঁড়ান একটু। এই যে এই বাছুরটি সহ গাভীটি বিক্রি করা হবে। বাছুরটা অসুস্থ, লাম্পি স্কিন ডিজিজে আক্রান্ত হয়েছে, এখন সুস্থ আছে, ঠিক আছে, এখন মোটামুটি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে গেছে।
আর কোনো সমস্যা নাই, শুধু একটু শুকাই গেছে এবং শরীরে অনেক দাগ পড়ে গেছে। এগুলো ভালো হতে একটু সময় লাগবে, আপনারাও তো জানেন বোঝেন। তো আমি এটা থেকেই শুরু করতে চাচ্ছি। আমার আরো অনেকগুলো গরু আছে, ষাঁড় গরু আছে, ঠিক আছে, গাভী গরু আছে, ছোট বাছুর আছে, বকনা বাছুর আছে। এই যে বকনা বাছুর সাত মাস, সাত মাস বয়সের বকনা, দেখেন কত বিশাল বড়। এগুলোকে আমি প্যাকেজিং সিস্টেমে এক এক করে ছেড়ে দেব। যারা কিনতে আগ্রহী সীমিত রেটে, খুব সীমিত রেটে, দামাদামি করব না, খুব সীমিত রূপে রেটে অফার প্রাইজে ছেড়ে দেব, শুধু যোগাযোগ করবেন, ঠিক আছে। আল্লাহ হাফেজ।